পাতা থাকবে। বায়েজিদ বোস্তামী বলে, আরো যদি প্রশ্ন থাকে করো, সবকিছু দেওয়ার ব্যবস্থা রেখেছেন আল্লাহ। বলতেছে বাইজিদ বলো আর দুইটা প্রশ্ন, ওই কবর কোন কবর যে কবর এক জায়গা থেকে আরেক জায়গায় লড়াচড়া করেছে? সুবহানাল্লাহ। আপনাদের এলাকায় এমন কোন কবর আছে যে কবর সকালে এক জায়গায় বিকালে আরেক জায়গায়? বলতেছে বাইজিদ বলো ওই কবর কোন কবর যে কবর এক জায়গা থেকে অন্য জায়গায় দৌড়াদৌড়ি করেছে? বায়েজিদ বোস্তামী বলেন এটাও আমি জানি। এবার বলতেছে ও বাইজিদ বলো ওই জায়গা কোন জায়গা যেই জায়গার মধ্যে কিয়ামতের আগে একবার সূর্যের আলো পৌঁছেছে, কিয়ামত পর্যন্ত আর কোনোদিন সূর্যের আলো পৌঁছবে না? বলো বাইজিদ। বায়েজিদ বোস্তামী বলতেছে এই কয়েকটা প্রশ্ন, হ্যাঁ এই কয়েকটা প্রশ্ন বলতেছে যদি উত্তর দিতে পারি, হিন্দু বলতেছেন আমরা সকলেই তোমার হাতে বায়াত করে মুসলমান হয়ে যাব। বায়েজিদ বোস্তামী বলতেছে রেডি হয়ে যাও, কারণ এই ক্ষমতা তো আমার না, এই ক্ষমতা কার? জোরে বলেন কার? আল্লাহ বলতেছেন আমার আল্লাহর ওলিদের ব্যাপারে সাবধান, তাদের টেনশন নাই, তাদের জন্য আমি আল্লাহ একাই যথেষ্ট। সুবহানাল্লাহ। এবার বলতেছে বাইজিদ বলতেছে এক নাম্বার প্রশ্ন করেছো ওই এক কোন এক যে একের সাথে দুই আসে না? বায়েজিদ বোস্তামী বলতেছে কোরআন থেকে যদি দলিল দেই হয়তো তোমরা দলিল নাও মানতে পারো, তোমাদের গ্রন্থ বেদ গ্রন্থ থেকে আমি দলিল দিয়ে দিলাম। বেদ চার প্রকার, যজুর্বেদ, অথর্ববেদ, ঋগ্বেদ, সামবেদ। বায়েজিদ বোস্তামী বলতেছে সামবেদ খুলে দেখো, সেখানে লেখা আছে একং ব্রহ্মা দ্বিতীয় নাস্তি নেহেনা নাস্তি কিঞ্চন। আরে এই এক হলো ওই এক, আসমান জমিনের মালিক এক আল্লাহ। শুধু কোরআনে নয়, তোমাদের কিতাবের মধ্যে লেখা আছে। শুধু তাই নয়, আমার আল্লাহর কথা যে তোমাদের হিন্দু গ্রন্থে লেখা আছে শুধু এটাই নয়, আমার রাসূলের নাম কি হবে, আমার রাসূলের বাবার নাম কি হবে, আমার রাসূলের মায়ের নাম কি হবে, আমার রাসূল কোন জায়গায় জন্মগ্রহণ করবে এবং কত তারিখে জন্মগ্রহণ করবে, সব কিছু বেদ গ্রন্থের মধ্যে লেখা আছে। সুবহানাল্লাহ। আমার রাসূলের আব্বার নাম হবে বিষ্ণু যশা। বিষ্ণু যশা, বিষ্ণু মানে দাস, যশা মানে আল্লাহ। আরবিতে বাংলায় এর অর্থ হবে আল্লাহর দাস, আরবিতে এর নামের অর্থ হবে আব্দুল্লাহ। আমার রাসূলের মায়ের নাম হবে সুমতি, নিরাপত্তা দানকারী, বাংলায় হবে নিরাপত্তা দানকারী। আরবিতে যদি বলেন তাহলে এই নামের অর্থ হবে হযরতে মা আমেনা। সুবহানাল্লাহ। আমার রাসূল কবে আসবে বেদ গ্রন্থে লেখা।
কবে আসবে? শুক্লপক্ষের দ্বাদশ তারিখ। শুক্লপক্ষ মানে চাঁদের, দ্বাদশ মানে বারো, অর্থাৎ আমার রাসূল রবিউল আউয়ালে বারো তারিখে জন্মগ্রহণ করবেন। হিন্দুদের বেদ গ্রন্থে এ কথাও লেখা আছে। এবার বলতেছে বাইজিদ, ওই দুই কোন দুই যার সাথে তিন আসে না? বাইজিদ বলেন এই দুই হলো ওই দুই, একটা হলো রাত আর দিন, এই দুইয়ের সাথে কখনো তিন আসে না। ওই তিন কোন তিন যার সাথে চার নাই? বায়েজিদ বোস্তামী বলেন এই তিন হলো আরশ কুরসি লৌহ। ওই চার কোন চার যার সাথে পাঁচ নাই? বায়েজিদ বোস্তামী বলেন তাওরাত, জবর, ইনজিল, কুরআন, এই চার কিতাব ছাড়া অন্য কোনো কিতাব নাই। এবার বলতেছে বাইজিদ ওই পাঁচ কোন পাঁচ যে পাঁচের সাথে ছয় নাই? বায়েজিদ বোস্তামী বলেন ওই পাঁচ হলো মুসলমানদের জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ। একটা একটা প্রশ্ন চলতেছে, ওই ছয় কোন ছয়? বলতেছে ওই ছয় হলো সেই ছয় যে ছয় দিনে আল্লাহ পাক সমস্ত আসমান জমিন এবং মাঝখানে যা আছে সব সৃষ্টি করেছেন। বাইজিদ বলে ওই সাত কোন সাত? যেই সাত খারাপ লাগতেছে আপনাদের, ওই সাত কোন সাত যেই সাতের সাথে আট আসবে না? বাইজিদ বলে আল্লাহ বলেছেন খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, এই সাত হলো ওই সাত আল্লাহ সাত আসমান তিনি সৃষ্টি করেছে। বলো ওই আট কোন আট? বলতেছে আরশ বহনকারী আটজন ফেরেশতা আল্লাহ বানিয়েছেন, এই আট ওই আট। সংক্ষেপে বলি, ওই নয় কোন নয়? বায়েজিদ বোস্তামী বলেন সৃষ্টির শুরুতে আমার রাসূল আসার আগে নয় জন ফাসাদকারী ব্যক্তি, কুরআনে তাদের কথা উল্লেখ করা আছে, এই নয় হলো ওই নয়। দশ কোন দশ? বলতেছে হাজিরা যারা হজ করতে যায়, মক্কায় যাওয়ার পরে তিন রোজা রাখতে হয়, বাড়িতে আসলে সাত রোজা, দশ রোজা। ওই বারো কোন বারো? বলতেছে এই বারো হলো হযরত ইউনু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার বারো ভাই সেজদা করেছেন, এই বারো। একটু চিৎকার দিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ। এবার বাইজিদ বলতেছে, বাইজিদকে বলে বাইজিদ বলো ওই গাছ কোন গাছ যে গাছের মধ্যে বারোটি ডাল হবে, প্রত্যেকটা ডালের মধ্যে তিরিশটা করে শাখা থাকবে। কথা বুঝতেছেন আপনারা? ওই গাছ কোন গাছ যে গাছের মধ্যে বারোটি ডাল হবে আর প্রত্যেকটি ডালের মধ্যে তিরিশটা করে শাখা হবে আর প্রত্যেকটা শাখার মধ্যে পাঁচটি করে পাতা থাকবে। হযরত বাইজিদ বুস্তামি বলে তোমরা রেডি হয়ে যাও মুসলমান হওয়ার জন্য, কারণ গায়েবী ভাবে এই প্রশ্ন আমার অন্তরে এলহাম করেছে আল্লাহ।
ওই গাছ কোন গাছ? বাইজিদ বুস্তামি বলে এই গাছ হলো বছর নামের গাছ। এই গাছের মধ্যে বারোটা মাস আছে, প্রত্যেকটা মাসের মধ্যে তিরিশটা করে দিন আছে, আর প্রত্যেকটা দিনে আল্লাহ পাক মুসলমানদের ওপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছে। আমরা নামাজের খবর রাখি না, হিন্দুরা নামাজের খবর রাখে। আমার রাসূল বলেন, উম্মত রে, কারো বাড়ির সামনে যদি একটা নদী থাকে, দৈনিক যদি পাঁচবার গোসল করে, তার শরীরে কি কোনো ময়লা থাকবে? আমার সাহাবা বলেন না, ময়লা থাকবে না। আমার রাসূল বলেন এমনি ভাবে কেউ যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজকে আদায় করে, ওই শরীরে যেমন ময়লা থাকবে না, ঠিক এমনি ভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে ওই বান্দার আমলনামায় কোনো গুনাহ থাকবে না। একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী বলেন নাই তো
আসিল সোনার মদিনা,
না, একজন নবী আসিল গো
সোনার মদিনা।
আহাইরে যার প্রেমেতে মজনু রূপে খুদে রাব্বানা, একজন নবী আসিল গো
সোনার মদিনা,
আয় একজন নবী আসিল গো
সোনার মদিনা।
এবার বাইজিদ বলতেছে, ও বাইজিদ বলো, ওই কবর কোন কবর? যে কবর এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করেছে, দৌড়াদৌড়ি করেছে। বাইজিদ বলতেছে এই কবর সাধারণ কোনো কবর না, এই কবর হলো হযরত ইউনুস নবী যেই মাছের পেটে চল্লিশ দিন ছিলেন, এই কবর হলো সেই কবর। এবার বলতেছে বাইজিদ বলো, ওই জায়গা কোন জায়গা যেখানে জীবনে একবার সূর্যের আলো পৌঁছেছে, কিয়ামত পর্যন্ত যাবে না? বাইজিদ বলতেছে এই জায়গার কথা আমি জানি, সুবহানাল্লাহ, এই কথা আমি জানি, কারণ জানিয়ে দিয়েছেন আল্লাহ, আমার অন্তরে ইলহাম হয়। বাইজিদ বুস্তামি বলে এই জায়গা হলো এই জায়গা ফিরাউন যখন মুসা নবীকে দৌড়ানি দিল, মুসা নবী যখন নীল নদ পার হয়ে গেলেন, লাঠির আঘাত যখন করলেন, বারোটা নদী হয়ে গেল, মুসা নবী পার হয়ে গেলেন। ওই সময় সমুদ্রের মধ্যে রাস্তার মধ্যে সূর্যের আলো পৌঁছেছে, কিয়ামত পর্যন্ত সেখানে সূর্যের আলো যাবে না। সব উত্তর দিয়ে দিলেন। এবার বাইজিদ বুস্তামি বলতেছেন, পাদ্রী রে, এতগুলো প্রশ্ন করলাম, সব প্রশ্নের উত্তর দিয়ে দিলাম, এবার আমার একটা প্রশ্ন, এই প্রশ্নের উত্তর আমাকে দিতে হবে। ও পাদ্রী বলো, ওই চাবি কোন চাবি? খারাপ লাগতেছে? ওই চাবি কোন চাবি? যেই চাবি আসমানের দরজা খুলে দেয়, সুবহানাল্লাহ। ওই চাবি কোন চাবি বাইজিদ বলে, ওই চাবি কোন চাবি? যেই চাবি আসমানের দরজা খুলে দেয়। এবং ওই চাবি কোন চাবি? যেই চাবি জান্নাতের দরজা খুলে দেয়।
পাদ্রী চুপ হয়ে গেছে, একটা কথাও বলে না। হিন্দুরা বলতেছে, বারো হাজার হিন্দু, ও পাদ্রী, এতদিন দুধ কলা দিলাম, খাসি দিলাম, পাঠা দিলাম, বলি দিলাম, রাম রাম সীতা সীতা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে বলে তোমাকে ভক্তি পূজা করলাম, এত দুধ কলা খাওয়াইলাম, এত বছর তুমি আমাদের খাবার খাইলা, এতগুলো প্রশ্ন তুমি বাইজিদকে করলা, সব উত্তর দিল, একটা প্রশ্নের উত্তর তুমি দিতে পারতেছো না। এই পাদ্রী বলতেছে, হিন্দুরা শোনো, এই একটা প্রশ্নের উত্তর যদি আমি দেই তাহলে আমার দেহের মধ্যে গরদান থাকবে না। হিন্দুরা বলতেছে, টেনশন করিও না, হয়তো আজকে আমরা সত্যের সন্ধান পেয়ে যাব, সত্যবাদী আমরা হয়ে যাব, তুমি বলো, নির্দ্বিধায় কেউ ক্ষতি করবে না। পাদ্রী বলতেছে, তবে শোনো, ওই আসমানের চাবি, যেই চাবি আসমানের দরজা খুলে দেয়, যে চাবি জান্নাতের দরজা খুলে দেয়, ওই চাবির নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হিন্দুরা বলে, ও পাদ্রী, এটাই যদি আসমানের দরজা খুলে দেয়, এই চাবি যদি জান্নাতের দরজা খুলে দেয়, আজ থেকে তওবা করলাম, আমরা আর হিন্দুদের মন্দিরে আসবো না। বাইজিদ, তোমার হাত মোবারকটা দাও, তোমার হাতে আমরা কালেমা পড়ে বারো হাজার হিন্দু মুসলমান হয়ে গেলাম। তাহলে আল্লাহর ওলিরা যুগে যুগে ইসলাম প্রচার করেছে। এই বাংলার জমিনেও যারা ইসলামের দাওয়াত নিয়ে এসেছিলেন আজ থেকে সাড়ে সাতশো বছর আগে, তারা আর কোন মোল্লা মুন্সি নয়, তারা ছিল আল্লাহর ওলি। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? এই বাংলার জমিন আজ থেকে যারা পূর্বপুরুষ খুঁজে দেখেন, সকলের পূর্বপুরুষ হিন্দু হবে। এই আল্লাহর ওলিরাই এই বাংলার জমিন ইসলাম কায়েম করেছে। শাহজালাল শাহপরান সেই ইয়ামান থেকে এসে এই সুদূর বাংলাদেশে ইসলাম কায়েম করেছেন। খাজা মাইনুদ্দিন আজমিরে বসে এক রাত্রে নব্বই লক্ষ হিন্দু মুসলমান করেছে। আজকে জরিপে দেখা যায় সারা বিশ্বের মধ্যে দুই কোটি আলেম আছে। কত কোটি? আমার কথা আপনাদের বিরক্তি লাগতেছে। দুই কোটি আলেম আছে, এর মধ্যে বাংলাদেশে ষাট লক্ষ আলেম। কত লক্ষ আলেম? ষাট লক্ষ আলেম। প্রত্যেক দিন নামাজের পরে বয়ান করতেছে, কিতাব লিখতেছে, কেউ গাড়ি নিয়ে দৌড়াইতেছে, বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল হইতেছে। ষাট লক্ষ আলেম তিনশো পঁয়ষট্টি দিন হাজার হাজার কাজ করে মানুষকে ধর্মের দিকে নিয়ে আসার চেষ্টা করে, কিন্তু এক বছর পরে দেখবেন ষাট হাজার আলেম চেষ্টা করে ছয়জন হিন্দু মুসলমান বানাইতে পারে পারে। আর আল্লাহর ওলি খাজা মাইনুদ্দিন এক রাত্রে একসাথে এক বৈঠকে নব্বই লক্ষ হিন্দু মুসলমান করেছে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ওলিদের এই পাওয়ার দিয়েছেন কে? জোরে বলেন কে? সুতরাং আল্লাহর ওলিদের বিরোধিতা করলে আমাদের কোনো আল্লাহর ওলিদের কোনো লজ আছে? বর্তমান সময়ে নবীর বিরোধিতা করে না? করে কি করে না? বর্তমান ওয়াজ মাহফিল হইতেছে, ওয়াজ মাহফিলের মধ্যে রাসূলের বিরোধিতা বলে, আমার রাসূল তো এমন, রাসূল কথা বললে মুখে দুর্গন্ধ আসতো, নাউজুবিল্লাহ। তো জোরে বলেন না। মা আমেনার স্বামী চলে গেছে, গর্ভের মধ্যে আমার রাসূল পাক। মা আমেনা রাস্তা দিয়ে যায়, মক্কার মানুষ বলে, ও আব্দুল মুত্তালিব, তোমার না ছেলে মারা গেছে, কিন্তু তোমার পুত্রবধূ আমেনা শরীরের মধ্যে সুগন্ধি ব্যবহার করে কেন? স্বামী মারা গেলে এক বছর তো সুগন্ধি ব্যবহার করা যায় না। এলাকার মানুষ বলে, পাড়া প্রতিবেশী বলে, ও আব্দুল মুত্তালিব, তোমার পুত্রবধূ কেন সুগন্ধি ব্যবহার করে? মানুষরা তার পাশে লাইন ধরে দাঁড়ায় থাকে, মানুষরা তার দেখার জন্য বেকুল হয়ে যায়। সুন্দরী একটা রমণী কেন সুগন্ধি খুশবু সুগন্ধি বুঝেননি, আতর কেন ব্যবহার করে? শুধু এই আতর মক্কা মদিনার আতর না, এই আতর তো দূর দেশের আনা, মক্কা মদিনায় এই আতর পাওয়া যায় না। আমার রাসূলে পাকের দাদি গোসলখানায় প্রবেশ করেছেন, মা আমেনা গোসলখানা থেকে বের হয়েছেন, দেখতেছেন শুধু আতরের ঘ্রাণ নয়, মনে হইতেছে বালতি বুঝায় আতর গোসলখানায় ঢেলে দেওয়া হয়েছে। আমেনাকে বললেন, আমেনা মারে, তুমি কেন সুগন্ধি ব্যবহার করো? মা আমেনা বলেন, আব্বা আমি সুগন্ধি ব্যবহার করি না, যেদিন হতে আমার গর্ভে আমার সন্তান এসেছে সেদিন হতে শুধু আমার শরীর নয়, আমার কাপড় পর্যন্ত সুঘ্রাণ হয়ে গেছে। নবীর রহমতে আলো নূরে মুজাসসাম, নবীর রহমতে আলো সাহাবীরা আতর লাগায় ঘাম, বলেন সাহাবীরা আতর লাগায় ঘাম, নবী রহমতে আলম, নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর লাগায়। সম্ভবত উম্মে ফাজাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার রাসূল যখন রাত্রির বেলা দুপুর বেলা ঘুমায় যাইতেন, গরমের কারণে আমার শরীরের দেহ মুবারক রাসূল পাকের শরীর থেকে ঘাম মুবারক বের হতো। আমরা সাহাবা আজমাইন রাসূলের ঘাম মুবারক শিশির মধ্যে কাচের বোতলে ভরে রাখতাম। আমার রাসূল বললেন, ও সাহাবারা, তোমরা কেন আমার ঘাম মুবারক বোতলের মধ্যে ভরে রাখো? সাহাবা বলেন, রাসূল গো, আমরা যখন কোথাও বেড়াতে যাই আপনার শরীরের ঘামগুলো আমাদের শরীরের মধ্যে লাগায়া যায়। আমার রাসূল বলে, কেন? মানুষ তো খুশবু ব্যবহার করে। সাহাবারা বলেন, নবী গো, আপনার শরীরের ঘাম যখন শরীরে লাগায়, খোদার কসম, সমস্ত পৃথিবীর যত সুগন্ধি শুধু চাই নয়, জান্নাতের মেশকে আম্বরের চেয়ে আপনার শরীরের ঘামের ঘ্রাণ সবচেয়ে বেশি। এমন নবীর কথা বলে আমার রাসূলের মুখ দিয়ে নাকি দুর্গন্ধ বের হতো। রাসূলের বিরোধিতা তারা করে, ওলিদের বিরোধিতা করে। আপনারা বলুন, কিয়ামত পর্যন্ত নবী এবং ওলির বিরোধিতা করলে নবী এবং ওলিদের কোনো লস হবে? সারা ময়মনসিংহের যত ডিমের দোকান আছে, সমস্ত ডিমগুলি যদি আপনারা কিনে নিয়ে আসেন, আর আনার পরে আপনারা ময়মনসিংহ বিল্ডিং এ, ময়মনসিংহ ব্রিজের মধ্যে যদি সমস্ত ময়মনসিংহের মুরগির ডিম একটা একটা করে ভাঙেন, আপনারা বলেন ব্রিজ ভাঙবে না ডিম ভাঙবে? জোরে বলেন, ব্রিজ ভাঙবে না ডিম ভাঙবে? নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলের দ্বিতীয় বক্তা আপনাদের সামনে চলে এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলকে কবুল করে, সবাই বলে আমিন। আমি দীর্ঘ সময় নেব না, দুই চার মিনিটের মধ্যে আমি আমার আলোচনা শেষ করে দেব। সকলে একটু দূরে সরে পড়ে নি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমার রাসূল, আমার রাসূলের কথা বলছিলাম। আমার রাসূল কেমন নবী, একটা শেষ ঘটনা বলি। হযরত মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে তিনি চলে যাবেন। আমার রাসূল পাকের হাত মুবারক ধরেছেন, নবী গো, সারা জীবন আপনি নবীকে আমি কত ভালোবাসেছি, নবী গো, আমি আপনার কাছে কোনোদিন কোনো কিছু চাই নাই। ও নবী, আমি মা খাদিজা আজকে চলে যাব, আপনার কাছে শুধু একটা জিনিস চাই গো নবী, একটা জিনিস চাই, আর আপনার কাছে আমার কোনো পাওয়ার জিনিস নাই। আমার রাসূল বললেন, খাদিজা রে, কি চাও? আজকে আমার কাছে যা চাইবা আমি রাসূল তোমাদের সব দিয়ে দিব।
দেওয়ার ক্ষমতা রাসূলের আছে কি নাই? এই ক্ষমতা দিয়েছেন কে? আমার রাসূল বলতেছেন আনা কাসিমুন আল্লাহু ইউতি, আল্লাহ আমাকে রহমতের ভান্ডার দিয়েছেন, আমার যাকে ইচ্ছা আমি আল্লাহর রাসূল তাদের মধ্যে সব কিছু বন্টন করে দিই। ও খাদিজা বলো, যা চাইবা আমি তা দিব। খাদিজা বলে, নবী গো, আমি কোনো কিছু চাই না, আপনি না মুনকার নকিরের কথা বলেছেন নবী, আপনার কাছে দুইটা চাওয়া, একটা হলো আমি যদি চলে যাই আপনার জুব্বা মুবারক দিয়ে আমি খাদিজার কাফন করে দেবেন, দুই নাম্বার হলো আমি যদি চলে যাই আমার কবরের পাশে দাঁড়ায়া মুনকার নাকিরের জবাব আপনি রাসূলে পাক নিজ জবানে দিয়ে দিবে। সংক্ষেপে বলি, ভাইজান চলে আসছে। আমার মা খাদিজা চলে গেলেন রাসূলে পাক রওজায়, রাসূলে পাক রওজায় নিজ হাতে মা খাদিজাকে শোয়ালেন। একটা জিনিস খেয়াল রাখবেন, একটা হলো রওজা, আরেকটা হলো কবর, দুইটার মধ্যে রাত দিন তফাৎ। আল্লাহর ওলি এবং নবীরা যে জায়গায় সমাধি স্থল ওটাকে বলা হয় রওজা, আর সাধারণ মানুষ যেখানে শোয় ওই জায়গাটাকে বলা হয় কবর। কেন? নবী এবং ওলিরা যেখানে শোয় কোরআন বলতেছে সেটা জান্নাত। সেটা কি? জোরে বলেন, সেটা কি? জান্নাতের যদি বাংলা করেন তাহলে হবে বাগান, আর ফার্সিতে যদি বলেন তাহলে হবে রওজা। সুতরাং নবী এবং ওলিরা যেখানে শোয় সেটা মাটির ঘর নয়, সেটা জান্নাতের একটা বাগান। সুবহানাল্লাহ। সাধারণ মানুষ যেখানে শোয় সে জান্নাতি না জাহান্নামী সেহেতু জানা যায় না, সেই জন্য সেটাকে বলা হয় কবর। আমার রাসূল মা খাদিজাকে নিজ হাতে রওজা পাকে শোয়ালেন, সমস্ত সাহাবারা চলে যায়। আমার রাসূলকে সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি কেন যান না? আমার রাসূলের পাকের দুটি চোখ বেয়ে বেয়ে পানি পড়ছে, দাড়ি বেয়ে বেয়ে টপ টপ করে পানি রওজা পাকের উপরে পড়ছে। সমস্ত সাহাবারা চলে যায়। আমার রাসূল বলে, সাহাবারা তোমরা কি শোনো নাই আমার খাদিজা ওয়াদা নিয়েছে, মুনকার নাকিরের সওয়ালের জবাব না দিয়ে আমি রাসূল যাব না। এক ঘন্টা হয়ে যায়, দীর্ঘ সময় হয়ে যায়, চল্লিশ কদম যাওয়ার পরে মুনকার নাকির আসে, কিন্তু আজকে কি ব্যাপার, মুনকার নাকির কেন আসে না? আল্লাহ পাক জিবরাইলকে দিয়ে জানায় দেয়, ও জিবরাইল, আমার রাসূলকে গিয়ে বলো, যে রওজার উপরে, যে কবরের উপরে আমার রাসূলের চোখের পানি পড়েছে, কিয়ামত পর্যন্ত ওই কবরের মধ্যে মুনকার নাকির আসবে না। কথা হলো, শেষ করে দিচ্ছি। নবী সুলাইমান যে রাসূলের রওজা পাকের মাটির জন্য নিজের শরীর মুবারক রওজা পাকের মাটিতে লাগায়, যে রাসূলকে ভালোবাসলে মিশকাত শরীফের হাদিস, আমার রাসূল জাহান্নামকে জান্নাত বানায় দেয়, যে রাসূলকে মহব্বত করার কারণে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা সহ মুনকার নাকিরের সওয়ালের জবাব মাফ হয়ে যায়। শুধু তাই নয়, আমার রাসূল বলেন, কোন আশিক যদি আমি রাসূলের মহব্বত নিয়ে কবরে আসে, মুনকার নাকির আসার আগে আমি কামলিওয়ালা নবী ওই কবরের মধ্যে উপস্থিত হই। আপনারা বলুন, যে নবী মৃত্যুর সময় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, যেই নবীর নাম করে রাখা হবে, যেই নবীর উসিলা করে কবর থেকে উঠাবে, যেই নবীর উসিলায় হাসরের মাঠ কায়েম হবে, যেই নবীকে ভালোবাসার উসিলায় মিজানের পাল্লায় পার হবে, জাহান্নামের গেটে যেই নবী, জান্নাতের গেটে যেই নবী, যেই নবীকে ভালোবাসলে জাহান্নাম জান্নাত হয়ে যায়। আপনাদের কাছে জানার ইচ্ছা, সেই নবী আমাদের দরকার আছে কি নাই? ওই নবীর ভালোবাসার প্রয়োজন আছে কি নাই? আমার রাসূলকে ভালোবাসবেন, ভালোবাসেন, তার প্রমাণ কি? আল্লামা কাজী ইয়াস রহমতুল্লাহ আলাইহি আশ-শিফা বিতারিফি হুকুকিল মুস্তাফা এই কিতাবের দ্বিতীয় নম্বর খণ্ডে বলেছেন, আরে তুমি যে রাসূলকে ভালোবাসো তার প্রমাণ কি? এই প্রমাণগুলি দেখাও। এখানে কাজী ইয়াস রহমতুল্লাহ আলাইহি আমার রাসূলকে ভালোবাসার আটটি প্রমাণ তিনি বর্ণনা করেছেন, যাদের মধ্যে আটটি গুণ থাকবে আমার রাসূল বলেন তারা আমি নবীর আশেক। আটটা বলার সময় হবে না, এর মধ্যে একটা হলো আমার রাসূল বলেন ওই ব্যক্তিকে বুঝবে সে আমাকে ভালোবাসে যে ব্যক্তি আমার নাম শোনার সাথে সাথে আমি রাসূলের মহাব্বতে দুরূদ এবং সালাম পড়তে থাকি। শুধু তাই না, আমার রাসূল বলেন আউয়ালু বিয়াউমাল কিয়ামাতি আকসারু আলাইয়া সালাতান, কঠিন মুসিবতে কিয়ামতের ময়দানে কেউ যখন কারো হবে না, মানুষের মাথার মগজগুলি যখন টকবক করতে থাকবে, মানুষের মাথায় যখন সূর্য চলে আসবে, ওই কঠিন মুহূর্তে আমি রাসূলের সবচেয়ে সাফাত ওই ব্যক্তি পাবে দুনিয়াতে যে ব্যক্তি আমি রাসূলের নামে বেশি বেশি দুরূদ পড়েছে। সুবহানাল্লাহ। একটু মহব্বতে সালাম দেয়, ইয়া নবী আলাইকা ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা। মরণে হবে কি দিদার ইয়া রাসূলুল্লাহ, আমাদের মরণের কালে পাশেতে আপনাকে পেলে থাকবে না মরণ যন্ত্রণা, এ শুধু মনের বাসনা। আলাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেকক্ষণ কথা বলেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমার কথাগুলি কবুল করে নেক। রাসূলের কদমে আমি গোলামকে রাসূলের কদমে কবুল করে নেক। সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।